আপনি যদি নামাজ পড়েন তাহলে নামাজের ক্ষেত্রে আল্লাহর বিধান মানা ফরজ না তাহলে আপনি যদি ব্যবসা করতে যান সেখানে আল্লাহর বিধান মানা ফরজ না আপনি যদি অর্থনীতি পরিচালনা করতে চান সেখানে কি আল্লাহ বিধান মানা ফরজ না যদি আল্লাহ পাক আপনাকে রাজনৈতিক ক্ষমতা দেন তো সেখানে ইসলামী বিধান অনুযায়ী আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা কি ফরজ না সহজ কথা কথাটা কি কঠিন খুব সহজ একটা কথা কিন্তু আমি মুসলিম আমি জীবনের সর্বক্ষেত্রেই আল্লাহর বিধান মেনে চলবো খুবই সহজ সরল কথা এখন যদি কেউ বলে যে ভাই আমি এটা বুঝি কিন্তু আমি পারিপার্শ্বিক চাপে বিভিন্ন কারণে বিভিন্ন সমস্যার কারণে আমি একশো পার্সেন্ট এখন পাচ্ছি না সেটা একটা স্রোত হতে পারে সেটা আলাদা একটা স্রোত হতে পারে যে হ্যাঁ সে ব্যক্তি না হয় মানে সে ব্যক্তি বুঝে সে স্বীকারও করে কিন্তু বলছে বিশ্বের পারিপার্শ্বিক চাপের কারণে হোক আমার অভ্যন্তরীণ সমস্যার কারণে হোক অনেকের কারণে হোক অর্থনৈতিক মন্দার কারণে হোক বিভিন্ন কারণে আমি একশো পার্সেন্ট পাচ্ছি না কিন্তু আমার উদ্দেশ্য আছে একশো পার্সেন্ট প্রতিষ্ঠা করার

এই জেনের হামলার আসামি হুমকি ধামকি গোম খুন ফাঁসি কত কি হয়ে গেল শুরুটা করেছিল তারা রাজনৈতিক ক্ষেত্রে প্রথমে ইসলামকে মাইনাস মাইনাস করেছে করেছে প্রথমে কি লাইফে তার তারপরে অর্থনৈতিক সংস্কৃতির মধ্যে মাইনাস করেছে শিক্ষা ব্যবস্থায় তো মাইনাস করে ফেললো তারপরে আস্তে আস্তে এটা মসজিদের উপর প্রভাব বিস্তার করলো মাদ্রাসের উপরেও প্রভাব বিস্তার করলো এমনকি মসজিদ কমিটির মধ্যেও তারা ঢুকে পড়লো তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যদি আমরা আমাদের সমস্যার ঠিক না করি তাহলে আমার ঘর পর্যন্ত আর ঠিক থাকবে না তাই না কথা যদি আমরা ওই সমস্যার গোড়া ঠিক না করতে পারি তাহলে আমার ব্যক্তি জীবনেও দিন পালনের স্বাধীনতা থাকবে না যার প্রমাণ আমরা বিগত পনেরো বছর দেখে আসছি তাই আমাদের সবার একটা ফিকির থাকা উচিত এখন যে কিভাবে আমরা একটা ইসলামী রাষ্ট্র ক্যা

তিনি আল্লাহ পাগের বিধান দিয়ে জেরুসালেম থেকে চল্লিশ বছর বিশ্বকে শাসন করেছেন তাহলে এটা কোনো নতুন কনসেপ্ট না খিলাফার যে কনসেপ্ট এটা কি নতুন কোন কনসেপ্ট না খিলাফা মানে কি খিলাফা মানে হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করে যেটাকে আমরা বলি ইফামতে দিন কি বলে এ কামতে দিন যে ব্যক্তি আল্লাহ পাকে জমিনে আল্লাহদ্দিনকে প্রতিষ্ঠা করে তাকে আমরা বলি খলিফা কি বলি যেমন উমর রবি আল্লাহ খলিফা ছিলেন আবু বকর রবি আল্লাহ খলিফা ছিলেন উসমান রবি আল্লাহ খলিফা ছিলেন আলিব নাবি চলেন খলিফা ছিলেন তারা ছিলেন আল্লাহর খলিফা মানে তারা আল্লাহর প্রতিনিধি তারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করবেন এবং সেই বিধান দিয়ে বিচার ফয়সালা করবেন তো এখানে পার্থক্যটা বুঝতে হবে আমাদেরকে যে গণতান্ত্রিক ক্ষেত্রে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে কমিউনিস্ট রাষ্ট্রে সেখানে আল্লাহর খলিফা নাই আল্লাহ খলিফা আছে কারণ সেখানে আল্লাহর বিধান প্রতিষ্ঠার কোন ফিকির নাই যেখানে আল্লাহর খলিফা নাই সেখানে কার খলিফা থাকবে সিম্পল কথা যেখানে আল্লাহর খলিফা নাই সেখানে কার খলিফা তাগুতের বিধান বাস্তবায়িত করা হচ্ছে এই পার্থক্যটা আমাদের বুঝতে হবে এটা নতুন কোনো কনসেপ্ট নয় আমাদের নবী সাল আরিফ কি রাষ্ট্র পরিচালনা করেন নাই তার রাষ্ট্রের নাম কি না বুঝে বলেন না তার প্রথম রাষ্ট্রের নাম কি মদিনা মদিনা প্রথম ইসলামিক রাষ্ট্রের নাম কি মদিনা তারপরে মদিনাকে ভিত্তি করে আস্তে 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 তিনি মক্কা বিজয় করেছেন প্রথম ইসলামিক স্টেটের নাম কি মদিনাতুল মনোহর তো সেখানে কি অন্য ধর্মের মানুষ ছিল না তাদের অধিকার অধিকার রক্ষা করা হয়েছে না তাদের সাথে সনদ হয়েছে না ইহুদিরা চুক্তি ভঙ্গ করেছে তখন আমরা আক্রমণ করেছি কারণ গাদ্দারদের কোনো ক্ষমা নাই আমরা এই আমাদের অভ্যুত্থান হ্যাঁ অভ্যুত্থানের পরে আমরা হয়তো ওই ভারতীয় দালালদেরকে মাফ করে দিচ্ছি অনেকে অনেকে দিচ্ছে অনেক মনের বিচার হচ্ছে না আমরা অনেক ছাদ দিচ্ছি আর কি কিন্তু নবী সালের শূন্যত এটা নয় তার শূন্যত হচ্ছে জালেমের উপর দয়া মানে হচ্ছে মজলুমের উপর খেয়ানত জালেমের উপর মারহামত মজলুমের উপরে কি সাথে গাদ্দারি করেছে বনু নবীজি বের করে দিয়েছেন তাও একজন মুসলিম নারীর সম্ভ্রম হানি করেছিল তাতেই পুরা বনু কাইনুকাকে বের করে দেওয়া হয়েছে আর আমরা তো দেখছি যে প্রকাশ্যে সাইফুল ইসলামকে জবাই করা হলো কোনো বিচার হইল না তাই না বিষয়টা তো এটা বনু কাইনুকার ক্ষেত্রে হয়েছে আবার বনু নাজির নবী সাল আলী হাসালামকে কি করেছিল উপর থেকে এই যে আপনার চাকতি বুঝেন চরকি যেগুলো বলে যিনি বলে জাতা জাতা যেগুলোতে ধান পিষ্ট আগেকার মানুষ

কখন আমরা তাদের সাথে চড়াও হয়েছি যখন তারা আমাদের সাথে গাদ্দারি করেছে নবী সাল আলী হাসাল্লামও রাষ্ট্র চালিয়েছেন মদিনা রাষ্ট্র সেখানে অমুসলিমদের অধিকার তিনি সুরক্ষিত করেছেন কিন্তু গাদ্দারদেরকে মাফ করেন নাই সাথে রাসুলকে মাফ করেন নাই নবীকে যারা গালি দিয়েছেন তাদেরকে মাফ করা হয় নাই আচ্ছা নবী সাল্লাহ আলী হাসাল্লামের মদিনা রাষ্ট্র কি আল্লাহর আইন ছাড়া অন্য কোন আইন চলেছিল তাহলে আপনি পার্থক্য বুঝে নেন আমাদের সাথে তাদের কি পার্থক্য তাদেরও ভূখণ্ড ছিল মানে নবী সাল আলী হাসালাম এবং সাহাবিদেরও ভূখণ্ড ছিল আমাদেরও ভূখণ্ড আছে তাদেরও সরকার ছিল আমাদেরও সরকার আছে তাদেরও সার্বভৌমত্ব ছিল আমাদেরও আছে তাদেরও সংবিধান ছিল আমাদেরও আছে তাদেরও এই আপনার আর কি লাগে হ্যাঁ না ঠিক আছে ওটা বলেছি আর রাষ্ট্র গঠনের চারটা মৌলিক উপাদান লাগে ভূখণ্ড হ্যাঁ ভূখণ্ড হ্যাঁ মার্শাল ভূখণ্ড সরকার সার্বভৌমত্ব এবং জনসংখ্যা এই চারটা মোদিন রাষ্ট্রেও ছিল আমাদের বাংলাতেও আছে পার্থক্য তাহলে কোথায় ওখানে অমুসলিমদের অধিকার খর্ব করা হয় নাই কিন্তু এখানে মুসলিমদের অধিকার খর্ব করা হয় সেখানে অমুসলিমদের অধিকার পর্যন্ত খর্ব করা হয় নাই কোথায় মোদি নাই অমুসলিমদের অধিকার পর্যন্ত খর্ব করা হয় নাই আর এখানে মুসলিমদের পর্যন্ত অধিকার খর্ব করা হচ্ছে পার্থক্য আছে না ওখানে অমুসলিমদের সাথে আমরা কোনো দ্বন্দ্বে যাই নাই যতক্ষণ না তারা আমাদের সাথে গাদ্দারি করেছে বেইমানি করেছে এবং আমাদেরকে পিছের পিছন থেকে ছুরি মেরেছে এখন দেখা যায় অনেক সময় আমাদেরকে প্রকাশ্যে অখণ্ড ভারতের জয় শ্রীডামের স্লোগান দেওয়া হচ্ছে প্রকাশ্যে আমাদের ভাইদেরকে অনেককে অত্যাচার করা হচ্ছে জমাই করে হত্যা করা হলো আমরা কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছি না আমরা দৃষ্টান্তমূলক কোনো শাস্তি এখন দেখিনি এটা আফসোস আমাদের জন্য কিন্তু নবী সাল আলী হাসালামের যুগে একজন দিনী বনের ইজ্জতের বিনিময়ে তিনি পুরো বন কাইনুকাকে একেবারে মদিনা থেকে বের করে দিয়েছেন আমরা কিন্তু সেটা করতে পারি নাই তারপরে নবী সালামের যুগে মদিনায় ওখানে কি আল্লাহর বিধান ছাড়া অন্য কোন বিধান দিয়ে রাষ্ট্র চলেছে তাহলে আমাদের এখানেও সবই আছে কিন্তু এখানে আল্লাহর বিধান নাই আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র পরিচালিত হচ্ছে না সেখানে নবী সাল আলী সাহাবিদের মধ্যে যে পরিমাণ ভাতৃত্বের বন্ধন স্থাপন করেছিলেন সেই ভাতৃত্বের বন্ধন আমার রাষ্ট্রের মধ্যে আসলে নাই জাতীয় কোনো ঐক্য আমরা খুব একটা দেখছি না বরং আমরা দেখছি এখানে জাতীয় বিভক্তি এমনকি মুসলিমদের মধ্যে আমরা শত শত বিভক্তি দেখছি এবং ছাদ না দেওয়ার মানসিকতা দেখছি আর নবী সাল আলী হাসালামের মোদিন রাষ্ট্র অন্য কোনো পরশক্তির সামনে মাথা করে নাই ছিল কিন্তু আমাদের দেশের আমাদের দেশের কাঠামোটা যেটা সেটা আমরা কিন্তু বিভিন্ন কাছে আমরা দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হয়ে গেছি তাই না বুকে মাথা উঁচু করে একদম স্পষ্ট রাষ্ট্র ছিল আমরা কিন্তু বিশ্বের বুকে মাথা তোলে এখন পর্যন্ত সেই স্বাধীনতা অর্জন করতে পারি সত্যি কথা নবী সালি হোসাল রাষ্ট্র ছিল এমন একটা কাঠামো যার উপর দাঁড়িয়ে তিনি গাজওয়া এবং সারি অভিযানগুলো করেছে করেছেন জিহাদ এবং দাওয়াতের মাধ্যমে আরো বড় পরিসরে দিন প্রতিষ্ঠা করেছে কিন্তু আমাদের রাষ্ট্রগুলো ইসলামী রাষ্ট্রগুলোর মধ্যে কিন্তু এইরকম গাজওয়ালা সারিয়া এই অভিযানগুলোতে অংশ নেওয়ার মতো কোনো সুযোগ পাওয়া যায় না নবী সাল আলী হাসলামের মদিনা রাষ্ট্রে কোনো মজলুম তার অধিকার খর্ব হতো না কিন্তু আমরা এখানে দেখছি যে মজলুমের অধিকার খর্ব হতেই আছে আর হতেই আছে হতেই আছে আর জানেন পার পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছে নবী সাল আলী হাসালামের মন্দিরের রাষ্ট্রে কোন খেয়ানত ছিল না আমানতদারিতা ছিল তাই না কোন দুর্নীতি ছিল না ইনসাফ ছিল কিন্তু আপনি আমাদের রাষ্ট্রগুলোতে দেখবেন উপর থেকে নিচ পর্যন্ত খালি খেয়ানত জুলুম আর দুর্নীতি মৌলিক অনেক পার্থক্য আছে না সর্বোপরি নবীজির মোদীর রাষ্ট্র ছিল একটা খিলাফা স্টেট কি স্টেট খিলাফা স্টেট যেখানে জনগণ এবং সরকার সবাই আল্লাহর কাছে জবাবদিহিতায় বাধ্য এবং সেই রাষ্ট্র পরিচালিত হয়েছিল শরীয় আইন দ্বারা অর্থাৎ কোরআন এবং হাদিসে বর্ণিত আইন দ্বারা নবীজি বলতেন আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করে তবুও আমি তার হাত কেটে ফেলব তাই না আর আমাদের এই কাঠামুগুলোর মধ্যে আমরা দেখছি যে কোরআন এবং হাদিসের আইনের করো তোয়াক্কাই করা হচ্ছে কারণ এমন কিছু আইন আমরা চাপিয়ে নিয়েছি নিজের উপরে যেগুলোতে বাদীও মরে যায় বিবাদীও মরে যায় মামলা মরে না কালকে হেরাস করতে চাইলে দুই একটা মিথ্যা মামলা দিলেই বাস সারা জীবন সে জেলের মধ্যে পচে মরে যে কাউকে হ্যারাস করা যায় যাকে তাকে গুম করা যায় যাকে তাকে ক্রস ফায়ার দেওয়া যায় মিডিয়াকে নিজের ইচ্ছা মতো চালানো যায় ঠিক আছে ইসলাম বিদ্বেষ ছড়ানো যায় হ্যাঁ কথা কথিত মোনাফেক পাক্কা দিয়ে ইসলাম বিদ্বেষ ছড়ানো যায় শিক্ষা থেকে ইসলামকে উঠানো যায় সংস্কৃতি থেকে ইসলামকে উঠানো যায় মানুষের সুদ খাওয়ানো যায় পুরা জাতিকে মায়ের সাথে জেনা করানো যায় তাই না এবং নিজের ক্ষমতা টিকিয়ে রাখার সাথে মোশরেকদের দাসত্ব করা যায় মোশরেকদের দাসত্ব করা যায় এই রাষ্ট্র ব্যবস্থাগুলোর মৌলিক পার্থক্য কি আমরা বুঝতে পারছি যে মদিনা রাষ্ট্র কিরকম একটা পবিত্র এবং প্রামান্য রাষ্ট্র ছিল স্বতন্ত্র স্বাধীন সার্বভৌম একটা রাষ্ট্র ছিল এ রাষ্ট্র এবং জনগণ আল্লাহ ছাড়া কাউকে ভয় করতো না তাই না এবং সেই রাষ্ট্রটাকে ভিত্তি করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত এবং জিহাদের মধ্য দিয়ে আস্তে আস্তে রাষ্ট্রের আয়তন বাড়িয়েছেন জনসংখ্যা বেড়েছে ইসলাম প্রসারিত হয়েছে এবং যেই মক্কায় তেরো বছর আমরা জুলুমের শিকার ছিলাম সেই মক্কা আমরা বীরের বেশে জয় করলাম তাই না শুধু কি সেখানেই থেমে গেলাম সেখানে সেটাকে ভিত্তি করে আবার আবু বকর ওসমান আলী চার খলিফার যুগে ইসলাম অর্ধেক বিশ্ব পর্যন্ত ছড়াই গেল একদম ওই আপনার স্পেন থেকে পর্তুগাল থেকে নিয়ে চায়না পর্যন্ত এদিকে আপনার কি বলবো আফ্রিকা থেকে নিয়ে একেবারে সাইপ্রাস থেকে শুরু করে আফগানিস্তান পাকিস্তান সিন্ধু পর্যন্ত পুরো কন্টিনেন্টটা ইসলামের ছায়াতল কথা হলো না চার খলিফার সময় ওই খেলাফা রাষ্ট্রের উপর দাঁড়িয়ে হয়েছে ওটা আমাদের ইতিহাস এটা আমাদের শেখো আমরা এই জাতির ছিলাম সেখান থেকে আমরা কোথায় আসছি একটু চিন্তা করতে পারছেন পুরো রাষ্ট্র ব্যবস্থার মধ্যে দুর্নীতি অনিয়ম সুলুন খেয়ান মানে মাজলুমের অধিকার খর্ব করা আইনের সুশাসন নিশ্চিত না হওয়া একেবারে জোরজার যার মূল্যোত্তার জ্ঞানীদেরকে মূল্যায়ন না করা মূর্খদের রায় নিয়ে রাষ্ট্র পরিচালনা করা এবং আল্লাহ বিরোধী আইনগুলোকে হালাল করে নেওয়া আল্লাহর হালালকে হারাম করে নেওয়া আল্লাহর হারামকে হালাল করে ফেলা হ্যাঁ তাগুতি বিধান চাপিয়ে দেওয়া ইসলামকে সংকুচিত করা ইসলাম বিদ্বেষ ছড়ানো কি করি নাই আমরা কি করি নাই আমরা মূল কথা হচ্ছে আমরা ইসলামটাকে শুধু ব্যক্তি জীবনে ওই ইহুদি খ্রিস্টানদের মতো ওরা যেমন গির্জায় প্যাগোটায় ধর্মকে সংযুক্ত করেছে ওই রকম আমরাও চেয়েছি যে ইসলামকে মসজিদের মধ্যে ঢুকায় তালা মেরে রেখে দেব বাইরে ইসলামকে আমরা রাষ্ট্র দিব না তাই না এটা বাস্তব রূপ আমরা দেখেছি এই সেকুলার রাষ্ট্রগুলো এখন যদি আমরা এগুলো থেকে কোনো শিক্ষা নিয়েই থাকি তাহলে আমাদের আগে জানা উচিত যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় সুবিধা কি অসুবিধাগুলো কি এবং এখানে আমাদের ভূমিকাটা কি নাকি আমরা আসলে চাই এভাবেই চলতে থাকলে সিদ্ধান্তে আসে নাকি আপনারাই বলেন তো আসলে চলতে দেখেন এভাবে যদি চলতে থাকে আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি আল্লাহ না করুক যদি এইভাবে চলতে থাকে তাহলে ব্যক্তি জীবনেও আপনি ইবাদত করার স্বাধীনতা হারাবেন ইভেন আমরা তো আশঙ্কা করছিলাম যে কোন দিন যদি দাড়ি রাখার নিষেধাজ্ঞা চালু হয় আপনারা কি তুরস্কের ইতিহাস পড়েছিলেন যখন তুরস্ক প্রথম বিশ্বযুদ্ধে অটোম্যানরা যখন মানে ফার্স্ট ওয়ার্ল্ড অংশ নিয়েছিল হেরে গিয়েছিল মোস্তফা কামাল ক্ষমতায় বসানো হয়েছিল তখন আজান বন্ধ হয়ে গিয়েছে মাদ্রাসা বন্ধ হয়ে গিয়েছিল মসজিদ তালা মারা হয়েছিল দাড়ি রাখা নিষেধ করা হয়েছিল এমন কোন জুলুম নাই তখন করা হয় না এভাবে যখন ইসলামকে রাজনৈতিক অঙ্গন থেকে সরিয়ে ফেলা হয় তখন আস্তে আস্তে ইসলাম ব্যক্তি জীবন থেকে উঠে যায় উঠিয়ে দেওয়া হয় একটা সহজ সরল বিষয় আমার কাছে যদি এই পুরো মিরপুর এলাকা ধরেন অন্য কথা বাদ দিলাম পুরো মিরপুর এলাকার অথরিটি যদি আমার কাছে থাকে এবং আমি যদি একজন স্বাধীন শাসক হই মিরপুরের ফর এক্সাম্পল একটা সেই এক্সাম্পল দিচ্ছি এই মিরপুর অঞ্চলটুকুর স্বাধীন শাসক একজন আমি ধরেন এক্স ওয়াই জেড বা আপনি আব্দুল আব্দুর রহমান এখন আপনার অথরিটি আছে আপনি চাইলে আপনার এলাকার সব মদের বার বন্ধ করতে পারেন সব জুয়ার আসর আপনি বন্ধ করতে পারেন আপনি আপনার এখানে প্রশাসনিক বাহিনী দিয়ে এখানে জরিমানা করতে পারেন আইনের সুশাসন নিশ্চিত করতে পারেন আপনি এই এলাকার সমস্ত মসজিদকে আবাদ করতে পারেন সমস্ত বক্তব্যে কোরআনের একেবারে কি বলবো কোরআনের শিক্ষা প্রচার প্রসার আপনি বাস্তবায়ন করতে পারেন প্রত্যেকটা মাদ্রাসাকে আপনি আরও আরো উন্নত করতে পারেন এমনকি ওলামাইকারকে ভাতা দিতে পারেন তাই না তাদেরকে আপনি উন্নত জীবন দিতে পারেন তাদেরকে জুলুমের হাত থেকে বাঁচাতে পারেন মানে এক কথা এই এলাকায় আপনি আল্লাহ রাসুলের বিধানকে বাস্তবায়ন করতে পারবেন সমস্ত জুলুমের শেকর উপায় ফেলতে পারবেন যদি এই এলাকার শাসন ক্ষমতা আপনার হাতে না থাকে আপনি আমি যদি একটা সাধারণ মানুষ হই তাহলে আদৌ কি আপনি এগুলো করতে পারবেন এই সহজ কথাটা আমরা বুঝি না অনেকেই আমরা আমাদের কাপুরসতার কারণে কাপুরসতার কারণে ঝুঁকি দিতে হবে এখানে এই কারণে এখানে জীবন যাওয়ার সুযোগ আছে এই কারণে এই কথাগুলো বলাও আমরা ছেড়ে দিয়েছি বিগত পনেরো বছরে কিন্তু এগুলো খুব একটা বলাও হয় নাই যারা এই বলতে চেষ্টা করেছেন তাদের কি উঠিয়ে নেওয়া হয়েছে আর এটা পাকের রহমত যে আমরা এখনো বেঁচে আছি বাঁচার তো কথা ছিল না বাঁচার কথা কিন্তু ছিল না আল্লাপাক তার দিনকে তার জমিনে প্রতিষ্ঠা করার জন্য প্রসার করার জন্যই হয়তো আমাদেরকে রেখেছেন অন্য কোনো উদ্দেশ্য নাই আমাদেরকে তো এখন আমরা যদি এই সুযোগকে কাজে না লাগাই যদি আমরা সবাই মিলে সুযোগকে কাজে এই না লাগাই তাহলে কে জানে আবার বছর পরে বা পাঁচ বছর পরে আল্লাহ না যদি বড় কোনো চেপে বসে তাহলে না না থাকবে থাকবে আমাদের আমাদের কোনো কোনো দেহ আর আর যদি আমরা এখনই সংশোধন হতে পারি এবং আমাদের ইসলামটাকে আস্তে আস্তে ব্যক্তি পর্যায়ে থেকে নিয়ে সমাজে অর্থনীতির মধ্যে রাজনীতির মধ্যে নিতে পারি ইনশাআল্লাহ এত সহজে তারা আমাদেরকে উৎখাত করতে পারবে না